গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আজ 75তম স্বাধীনতা দিবসে সমস্ত শহীদ সেনাদেরকে আমার ভালোবাসা আর শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আজ কিন্তু খুব সুন্দর একটা দিন বন্ধুরা, আজ শ্রাবণ মাসের শেষ সোমবার ও 15ই আগস্ট। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল স্নান টান করে পুজো করে দেখতেই পাচ্ছ চলে এসেছি তোমাদের সামনে। আমরা কিন্তু এখনও কেউ খাইনি, আর তোজো দেখো এখনও হাই তুলছে, কারণ সকাল 9টা এখনও বাজেনি। ও তাড়াতাড়ি উঠে পড়েছে আজকে। আর বলছে মা একটু সাজুগুজু করে নাচ করব। কালকে রাতে, মানে কাল থেকে দেখছি ও টিভি দেখে দেখে নাচ প্র্যাকটিস করছে, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স স্পেশাল। তো ও তো এখনও পর্যন্ত স্কুলে ভর্তি হয়নি, তো স্কুলে আজকের দিনটা ও ঘরে বসেই কাটাবে, যেহেতু ওর স্কুল নেই, তো ওই জন্য তো বলছে যে একটু সাজুগুজু করিয়ে দাও, আমি একটু নাচ করবো, বন্ধুদেরকে দেখাবে। তাই তো তোজো?
ও বন্ধুরা, আমি এখন নাচ করে দেখবো। প্লিজ আমার নাচটা দেখো।
তো বন্ধুরা তোজোকে একটু সাজুগুজু করাবো, মানে একটু রেডি করাবো। আর দেখো আমরা একটু ঘরটা বেলুন টেলুন দিয়ে সাজিয়ে নিয়েছি একটু, জাস্ট এইখানেই। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, ওর নাচটা হয়ে গেলে আবারও পরে তোমাদের সামনে আসছি।
আমি এখন নাচ করে দেখবো। এখন রেডি হয়ে গেছি বন্ধুরা।
তো তোজো এখন রেডি হয়ে গেছে, তো চলো ওর নাচটা এবার দেখতে থাকো। নাচ করার পর আবার তোমাদের সামনে আসছি।
হুম, আমার দিকে তাকাও। বাহ।
ও বন্ধুরা, আমার নাচটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে ভুলো না কিন্তু।
কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো বন্ধুরা, তোজোর নাচ কমপ্লিট হলো। আমার দেখো ঘাম টাম বেরিয়ে গেছে একেবারে, মানে চোখের জল নাকের জল এক জায়গায় হয়ে গেছে। একবার খাটে নাচছে তো একবার নিচে নাচছে। তো ফাইনালি ওর নাচ শেষ হলো। তো বন্ধুরা, তোমাদেরকে আরও একবার স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শেষ করছি। তো আর কিছু বলবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ আমার পাশে থেকো। তো চলো, টাটা।